দীর্ঘ বিতর্কের পর আজ মঙ্গলবার হেলান ও খামারগড়ি এলাকার মধ্যে যাওয়া কানা মুন্ডেশ্বরী নদীর পলি উত্তোলনের কাজ সরকারি আধিকারিক, সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার ও খানাকুল থানা প্রশাসনের তত্ত্বাবধানে শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় নো কস্ট মডেলের পলি উত্তোলনের কাজ ও নদী বাঁধের দুর্বল জায়গাগুলির মেরামত শুরু করা হয়েছে। সরকারি আধিকারিকরা এলাকার জনগণকে বোঝাতে সক্ষম হয়েছেন। পঞ্চায়েত ও ব্লক স্তরের মিটিংয়ে এই কাজ সম্পর্কে সমস্ত জনসাধারণকে জানানো হয়েছে। ঠিকাদার সংস্থা আশ্বস্ত করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পটি জনসাধারণকে নিয়ে বাস্তবায়িত করাবেন।
চেষ্টা করেছি যতটা পারি, তারা বুঝেছেন এবং কোনো একটা দিক থেকে ওদিকে ভুল বোঝানো হচ্ছিল, সেটা ওনারা বুঝেছেন। এই কাজটার বিরুদ্ধে আমিও ছিলাম, আমরা বুঝতে পারিনি এটা কীভাবে হবে। এখন আমরা ইঞ্জিনিয়ার, ইরিগেশন দপ্তর সবার সাথে আমরা কথা বলেছি, তাতে বোঝা গেল কাজটা আমাদের সুবিধের জন্যেই হচ্ছে। সুবিধেটা এটাই, নদীটা অনেকটাই পলি পড়ে ভরে গেছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, খানাকুল থানা হচ্ছে পুরোটাই বন্যা কবলিত এলাকা। এইখানে জব কার্ডের কাজ দিয়ে বাঁধ টাঁধ সুরক্ষা করা হতো। এটি আপনারা সবাই জানেন যে এটা প্রায় সাড়ে তিন থেকে চার বছর কাজটি বন্ধ হয়ে গেছে। সেই জন্য নদী বাঁধটা নষ্ট হয়ে যাওয়ার জন্যই আমাদের একটা প্রবলেম ছিল যে নদী বাঁধ সংস্কার না করে নদীর বালি কাটা যাবে না। আর সেইটা আমাদের আলোচনার মাধ্যমে মিটেছে। মিটে যাওয়ার পরেই কাজটা শুরু হয়েছে। আমরাও চাইছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নের প্রতীক, যিনি আজকে এই বারো চোদ্দো পনেরো বছরে চোদ্দো পনেরো বছর হ্যাঁ চোদ্দো পনেরো বছর যে কাজটি করে দেখিয়ে দিয়েছেন, এইটা তার একটা আরও উল্লেখযোগ্য ভূমিকা আমরা মনে করি গ্রামবাসী হিসাবে, যে নদীটা গর্ত করে দিলে নদীর পাড়ে চাপটা কম হবে এবং নদী বাঁধটা বেঁধে দেবে, এরকম কথা হয়েছে। তার জন্যেই কাজটা শুরু হয়েছে এবং সবাই এখানে অনেকটাই খুশি। শুনুন, এবার দু একজন থাকবে, তারা বলবে, তাদেরও সুবিধে যেটা হয় সেটা আমাদের সবাইকে চেষ্টা করতে হবে। কাজটা চালু হয়েছে, হোক, এখানে আর দ্বিতীয় কোনো অশান্তি হবে বলে মনে হয়নি। কাজটা হবে, এটার দায়িত্ব নিয়ে বলতে পারি। ধন্যবাদ।
হ্যাঁ, দেখলাম নদীর বাঁধের গায়ে এসে যে কাজ শুরু হয়েছে, খুবই আনন্দিত। এলাকার গ্রামবাসী মানুষদের যে ভুলটা ছিল তারা বুঝতে পেরেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের কখনো ক্ষতি করে কোনো কাজ করে না। যাই হোক, একটা গ্যাপিং ছিল, এর আগে একটা আপনি বিবৃতি নিয়েছিলেন, তাতে আমি বলেছিলাম যে একটা বোঝাপড়াটা ভুল হচ্ছে, একটা গ্যাপিং রয়ে যাচ্ছে। সেই গ্যাপিংটা আমরা সবাই মিলে বুঝিয়ে বা যে কন্ট্রাক্টর কাজ করতে এসছেন উনি প্রত্যেক জায়গায় দুটো করে ব্যানার লাগিয়ে দিয়েছেন। সেই ব্যানারে পরিষ্কার ভাষায় লেখা রয়েছে যে কাজটা কোন দপ্তর থেকে হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় হচ্ছে, কাজটার কী পদ্ধতিতে হবে বা ডিজিংয়ের কাজটা কোথায় মেরামতটা হবে, কতটা মাটি পড়বে, কতটা বালি উঠবে, সব টোটাল পরিষ্কার করা রয়েছে। সেইটা বুঝতে মানুষের একটু অসুবিধা হচ্ছিল। যাই হোক, সকল আমার এই রামমোহনটুয়ের এলাকার গ্রামবাসীদের বা মৈখণ্ড থেকে খামারগড়, গোবিন্দপুর যেসব গ্রামগুলো আছে বা হেলান বাজারপাড়া, এই যে নদী এলাকায় যে বসবাস, তারা যেইটা বুঝতে পেরেছেন এটি আমাদের পক্ষে ভালো বা এলাকার উপকারে উন্নয়নের পক্ষে ভালো। তার জন্য আমার তরফ থেকে ধন্যবাদ। যে কোনো কাজ করতে গেলে কাজের শুরুতে যদি একটা বোঝাপড়ার ভুল হয়, খুব ভালো জিনিস, তাতে কাজটা পরবর্তীকালে বা যে কাজটা করব আমরা খুব সুদূরভাবে ভালোভাবে হবে, সেটাই হচ্ছে। ওই যেমন ধান চাষ করলে আগড়াচিটে থাকে, সেরকম যে কোনো কাজ করতে গেলে সে কাজে তো ডিস্টার্ব ব্যক্তি থাকবেই, তাদের বোঝার অভাব, বোঝার ভুল, সেই আগড়াচিটে আর কি করবে? তাতে কি ধান যখন গোলায় ওঠে তখন সেগুলো সে আগড়াচিটে দেখবেন অটোমেটিক হাওয়া দিলে উড়ে যায়। তো সেই রকমভাবেই হলো। তো সরকারি কাজ হচ্ছে, সরকারি প্রকল্প, সরকারি লোক, সেই কাজে কেউ আম পাবলিক, আমরা তো একটা আম নাগরিক, আমরা কাজের গুণগত মানটা দেখতে পারবো। তা বলে আমার শিডিউল কি, আমার অমুক কে কন্ট্রাক্টর, তার মায়ের নাম কি, বাপের নাম কি, আমার তো অত জানা দরকার নেই। আমার নদী বাঁধ, নদী বাঁধটা বালি তুলে নিয়ে যে আমাকে মাটি দিয়ে ডিজিং করছে কি না, আমার লক্ষ্য। ধান চাষ করলে আগড়াচিটে থাকবে দাদা, তেমন যে কোনো কাজ করতে গেলে একটু ভুল ত্রুটি বা ভুল মানুষ থাকবে, সেই সব লোক বুঝতে পেরে তারা অটোমেটিক সরে গেছে।
তাহলে কি কাজ সঠিকভাবে হবে বলে জানা যাচ্ছে?
অবশ্যই আমার দৃঢ় বিশ্বাস এই কাজটা সম্বন্ধে আমি ওয়াকিবহাল আছি। কাজটার আমি কী ধরনের কাজ হবে বা কোনো মানুষ যদি এই কাজটা সম্বন্ধে জানতে চায় পঞ্চায়েতে আসুক বা আমাদের সঙ্গে যোগাযোগ করুক, বা জেলা পরিষদ যদি আমাদের কাছে আসতে অসুবিধা হয় জেলা পরিষদে যাক, জেলায় যাক, বা এর ভেউটা থেকে কাজটা হয়ে আসছে কাজটার পদ্ধতি বা গুণগত মানটা দেখে আসুক যে এই জায়গার এই কাজ করলে হবে না, আমাকে আরও ভালো করে কাজ করতে হবে, তো বললেই হয়। তা বলে এই নয় কিছু মানুষকে ভুল বুঝিয়ে তাকে ভুল পথে চালনা করা, এইটা তো মূর্খমি কাজ। এরা মূর্খরা এই কাজ করে, এরা মূর্খ, মূর্খরা এই ধরনের কাজ করে। যারা যাদের জ্ঞান আছে, যাদের কাজ সম্বন্ধে অভিজ্ঞতা আছে, যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রীতি লোকই হয়, তো মানুষকে ভুল বোঝাবো কেন, ভুল ব্যাখ্যা করবো কেন? মানুষকে সঠিক পথে হাঁটাবো।
আপনার পরিচয়?
আমার নাম ইন্দ্রজিৎ ঘোষ, আমি খানাকুল এক নম্বর ব্লকের ব্লক সভাপতি।